আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আলোচনা করব আপনি কিভাবে সৌদিতে আপনার ফ্যামিলি নিয়ে যাবেন এবং কি ভুল করলে আপনি ভিসা পাবেন না, এই বিষয়ে আজকে আলোচনা করব। এর আগে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, সকলেরই জানা আছে সৌদি গভর্নমেন্ট ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য পারমিশন দিয়েছে। সকলেই সৌদিতে যারা কর্মরত আছেন, যারা বৈধভাবে বৈধ আকামাদারি যারা, তারা সবাই চাইলে আপনি আপনার ফ্যামিলিকে সৌদি নিয়ে যেতে পারবেন। এটা এখন তিন থেকে নিয়ে আপনি নয় মাস পর্যন্ত রাখতে পারবেন। এবার আসেন আপনি, আমি সৌদিতে সাধারণত যারা কাজ করে থাকেন, একটা হলো যে আপনার ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ হাউস ওয়ার্কার যারা আছেন, আমিল মঞ্জিল, সাওয়া খাস, এরা কিভাবে তাদের ফ্যামিলির জন্য ভিসা উঠাবেন এটা প্রথমে আলোচনা করতেছি। তারা তাদের কফিলের সাথে আলাপ করবেন। কফিলের সাথে আলাপ করার পরে কফিল যখন আপনাকে পারমিশন দিবে তখন আপনি যে কোনো একটা মক্তবে যাবেন। মক্তবে যাওয়ার পরে আপনি আবেদন করবেন। আবেদন করার পরে কফিল আপনাকে গোরফাতে জারিয়া দিয়ে দিবে। গোরফাতে জারিয়া দেওয়ার পরে আপনি আপনার ভিসা সুন্দর মতে তুলে আপনি ফ্যামিলির কাছে পাঠিয়ে দিবেন। এই ক্ষেত্রে আপনার আকামা লাগবে, পাসপোর্ট পাসপোর্ট লাগবে। তারপরে আপনার মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিয়াল লাগতে পারে যদি কফিল আপনাকে পারমিশন দেয়। আর যদি কফিল আপনাকে পারমিশন না দেয় তাহলে আপনি মক্তবে গিয়ে আপনার যে ডকুমেন্ট আছে এগুলো দিলে ওরা আপনাকে ভিসা তুলে দিবে। সেক্ষেত্রে আপনার খরচ অনেক বেশি লাগবে। এরপরে যারা অন্য কোম্পানিতে জব করেন তারা কোম্পানির সহযোগিতায় ভিসা উঠাইতে পারেন। সেমভাবে আপনারা উঠাইতে পারেন। তবে ভিসা উঠানোর ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় আপনারা আবেদন কিভাবে করবেন এই বিষয়গুলো আপনাকে বলছি। আবেদন করার ক্ষেত্রে আপনারা এক নম্বর খেয়াল রাখবেন, আবেদনটা যদি আরবিতে হয় তাহলে সবচেয়ে ভালো, আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন ভিসাটা। আপনি ওইখান থেকে ভিসাটা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন, অর্থাৎ ইনভাইটেশন লেটারটা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর দ্বিতীয় নম্বর হলো যে আপনি ভিসার মধ্যে যাত্রী ছাড়া, ভিসার মধ্যে ওই ইনভিটেশন লেটারের মধ্যে যাত্রী ছাড়া অন্য কারো নাম থাকতে পারবে না, অন্য কারো নাম থাকতে পারবে না। অর্থাৎ আপনি যে যাবে আপনার ওয়াইফের সাথে যদি আপনার শ্বশুরের নাম চলে আসে তাহলে বাংলাদেশ এ অবস্থিত সৌদি এম্বাসি থেকে আপনাকে ভিসা দিবে না, এটা ক্যান্সেল করে দিবে। এরপরে আপনি উঠানোর ক্ষেত্রে, ভিসা উঠানোর ক্ষেত্রে যদি নামের ভুল থাকে, অর্থাৎ পাসপোর্টের মধ্যে যে নাম আছে সে নামের যদি ভুল থাকে তাহলে আপনাকে ভিসা দিবে না। এবং পাসপোর্টের মধ্যে যে পাসপোর্ট নাম্বার আছে সে পাসপোর্ট নাম্বারও যদি ভুল থাকে তাহলে আপনাকে ভিসা দিবে না। এই সব কিছু মিলে, ঠিক আছে, এই সব কিছু মিলে যদি আপনার সব ঠিক থাকে তাহলে আপনাকে বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা দিবে, অন্যথায় আপনাকে বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা দিবে। তবে সেক্ষেত্রে একটা সব সহজ পদ্ধতি হলো, যদি কোনো বাংলাদেশি ভাই দ্বারা ভিসা উঠায় তাহলে এটা একটু সহজ, ওদেরকে বললে বিষয়টা বোঝে যে আমার নামের সাথে যদি অন্য কোনো নাম থাকে তাহলে বাংলাদেশ থেকে ভিসা দিবে না। কিন্তু এক্ষেত্রে মাসরি বা অন্য কোনো কারো দ্বারা যদি আপনি ইয়ামানি ওদের দ্বারা যদি আপনি ভিসা ওঠান তাহলে ওরা মনে করে যে ওদের দেশে দেশে আবার ভিসার সাথে ইনভিটেশন লেটারের সাথে যদি কারো নাম থাকে তাহলে সেক্ষেত্রে তাদের কোনো প্রবলেম হয় না। কিন্তু আমাদের বাংলাদেশে উন্নত রাষ্ট্র হিসাবে আমাদের প্রবলেম হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমাদের খুবই যাচাই বাছাই করে ভিসা উঠাইতে হয়। আমরা অবশ্যই আমি খেয়াল বারবার বলছি যে আমরা ভিসা উঠানোর ক্ষেত্রে কয়েকটা বিষয় আমি খেয়াল করবেন যাতে আপনার নামের কোনো ভুল না হয়, তারপরে হলো যে পাসপোর্টের কোনো ভুল, নাম্বারে কোনো ভুল না হয়, তারপরে যে কারো নাম যেন অ্যাড না হয়ে যায়, অর্থাৎ যাত্রী যে যাবে তার নাম যেন থাকে, অর্থাৎ আবার আপনার বাচ্চা যাবে, আপনার বাচ্চার নামের সাথে যদি কারো নাম অ্যাড হয়ে যায় তাহলে আপনি সেক্ষেত্রেও আপনি বাংলাদেশ এম্বাসি থেকে আপনাকে ভিসা দিবে না। আর আরবিতে অ্যাপ্লিকেশন করলে সবচেয়ে ভালো, ঠিক আছে। এই সব কিছু মিলে যদি আপনি আবেদনটা করেন আপনি সহজেই ভিসাটা পেয়ে যাবেন। এরপর আবার আপনি ডকুমেন্টটা বাংলাদেশে পাঠিয়ে দেবেন, বাংলাদেশ থেকে আপনার পাসপোর্ট, কাবিননামা, N I D card, police clearance, background সাদা ছবি, এই সব ডকুমেন্ট থাকলে আপনার বাংলাদেশ থেকে এই সব কিছু ফ্যামিলি visa processing এখান থেকে সহজভাবে করা করানো খুবই সহজ, ইজিলি করানো যাবে। এই তো সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।